বাংলাদেশের প্রখ্যাত আলেমদ্বীন হযরত মাওলানা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইয়ের এক বিশাল উরুস শরীফ হতে যাচ্ছে। প্রতি বছর হয়ে থাকে, সেই ধারাবাহিকতায় এবছরও কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। এই কার্যক্রম বিষয় নিয়ে জানাবেন কুতুব শরীফ দরবারের যুগ্ম পরিচালক শাহজাদা সৈয়দ মিল্লাত আল কুতুবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে অলিকুল সম্রাট গৌসুল মুখতার শাহ আব্দুল মালেক মহিউদ্দিন আল কুতুবীর ছাব্বিশতম বার্ষিক ওরস ফাতিহা শরীফ প্রতিবারের ন্যায় এবারও উদযাপন হতে যাচ্ছে। কিন্তু এবার পবিত্র রমজান মাস আঠারো তারিখ হওয়াতেই ফেব্রুয়ারির আমরা তারিখটা পরিবর্তন করেছি। তার পরিবর্তন হবে জানুয়ারি উনত্রিশ এবং তিরিশ তারিখ। কুতুবদিয়াবাসীর জন্য এটা একটা গৌরবের বিষয়। বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় আমরা দেখেছি, কিন্তু এত বড় আয়োজন আমাদের চোখে পড়ে নাই। আমরা কুতুবদিয়াবাসী ধন্য এত বড় একটা আয়োজন করতে পেরে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে। বিশেষ করে তিন দিন আমরা মহিলাদের আসতে নিষেধ করি। আমাদের কুতুব শরীফ দরবার শরীয়ত ভিত্তিক দরবার এবং কুতুব শরীফ দরবারের বৈশিষ্ট্য হলো নামাজ পড়া, জিকির আজকার, মিলাদ কিয়াম এবং আল্লাহর অলির উসিলা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করা। সুতরাং এসে একবার দেখে যান, দোয়া করবেন আমরা যাতে এটা ধরে রাখতে পারি। আমাদের কাজ চলমান আছে, প্রথম পর্যায়ে চলতেছে, পরবর্তীতে আমরা আবার আপডেট দিব। আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।